হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি বলছি বাহরিন থেকে, আর আমার চ্যানেল হোম অ্যান্ড অ্যাওয়েতে আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আগের ভ্লগে তো আমি তোমাদের দেখিয়েছিলাম কম্বোডিয়ার Siem Reap শহরে অবস্থিত আংকর ভাট মন্দিরকে নিয়ে। তারপরে আমরা হোটেলের পথে রওনা দিয়েছিলাম। হোটেলে এসে একটু রেস্ট নিয়ে আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম হচ্ছে পাব স্ট্রিটে। Pub Street কিন্তু ভীষণ জনপ্রিয় একটু জায়গা। সকালের যেই চেহারাটা দেখছো না, সন্ধ্যাবেলায় কিন্তু এর আমূল পরিবর্তন হয়ে যায়। চলো এবার তোমাদের সন্ধ্যাবেলার চেহারাটা দেখাই। গত বছর আমরা ভ্যালেন্টাইন্স ডেতে কাটিয়েছিলাম কম্বোডিয়ার পাব স্ট্রিটে। কম্বোডিয়ার Pub Street কিন্তু ভীষণ জনপ্রিয় একটি জায়গা। এটিও Siem Reap শহরে অবস্থিত। আর এখানেও সেই বাদ্যযন্ত্রের চলটা আছে, সবাই মিলে বাদ্যযন্ত্র বাজাচ্ছে মাঝখানে। দেখো কত ভিড় হয়েছে এখানে। জায়গাটা না ভীষণই জনপ্রিয় আর সবসময় এরকম ভিড় থাকে। তবে সেদিনকে Valentine's Day ছিল বলে কিন্তু ভিড়টা একটু বেশিই ছিল। আমরা না সেদিনকে ভীষণ মজা করেছিলাম। এই দিনটি সারা জীবনই আমাদের কাছে মেমোরেবল হয়ে থাকবে। কম্বোডিয়া কিন্তু ভীষণ স্বাধীন একটি দেশ। এখানে প্রচুর বার আর প্রচুর রেস্টুরেন্ট আছে। দেখো পরপর সব রেস্টুরেন্ট আর পরপর সব বার। আমরা তো এখানে এসে আমরা খুঁজেই চলেছি কোন রেস্টুরেন্টে যাওয়া যায়, মানে সবকটাই ভালো লাগছে চোখে, কোনটা ছেড়ে কোনটায় যাবো সেটা বুঝতেই পারছিলাম না। আর দিনটা ছিল Valentine's Day, যার জন্য এখানে আরও সুন্দর করে সাজিয়েছিল। এমনি খুব সুন্দর করে সাজানো থাকে জায়গাটা। আর সুযোগ পেলেই আরোহী আর ওর পিপি কিন্তু ডান্স করতে ছাড়তো না। অনেক ঘোরাঘুরির পর তারপরে আমরা রেড পিয়ানো রেস্টুরেন্টে এসেছিলাম ডিনারের জন্য। ডিনারে কি খাবো সেগুলো অর্ডার করতে দেওয়ার ফাঁকে কিন্তু আমরা একটু ডান্স করে নিয়েছিলাম, ননদ বৌদির যুগলবন্দি এই ডান্স। আমাদের ননদ বৌদির সম্পর্কটা কেমন সেটা নিশ্চয়ই তোমাদের আলাদা করে বোঝাতে হবে না। আর ওইদিকে আমার বর কোথা থেকে গোলাপ নিয়ে এসেছে ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে দেবে বলে। এই যে এই ছবিটা দেখছো না, এটা এখানকারই তোরা ফেমাস হয়ে গেছে এই ফটোটা। ডিনারে আমরা এইগুলো অর্ডার করেছিলাম। আসলে আমরা না এক্সপেরিমেন্ট করতেও খুব ভালোবাসি খাওয়ার। আমাকে দুরকম ড্রেস পরে দেখার কারণ হচ্ছে দুদিনই গেছিলাম আমরা পাব স্ট্রিটে।
এই যে এখানে আমি আমার ননদকে টাকার হিসাব শিখিয়ে দিচ্ছিলাম। আরোহীর কিন্তু ওর পিপির সাথে ভীষণ ভালো একটা বন্ডিং হয়ে গেছে, সুযোগ পেলেই ওরা নাচছে নাহলে খেলছে। দেখো ডিনার হয়ে যাওয়ার পরও আমরা এদিক ওদিক একটু ঘুরছিলাম। রাত্রির ১টা বাজে, তোমরা দেখে বুঝতে পারছো যে রাত্রির ১টা বাজে এখন, দেখো অবস্থা। সব মিলিয়ে Valentine's Day টা কিন্তু খুব মজা করে কেটেছিল আমাদের সেই দিনটা। আমি উইশ করব যে সবাই তাদের Valentine's Day টা প্রতি বছর তাদের প্রিয়জনের সাথে খুব সুন্দর করে কাটাক। তার মানে এই না যে বিদেশে যেতে হবে, অনেক বড় উপহার পেতে হবে, কিন্তু প্রিয়জনটা যাতে তাদের সাথে থাকুক, এটাই সবচেয়ে বড় পাওনা। আর এই যে আমাদের ভালোবাসার চিহ্ন হচ্ছে আমাদের আরোহী। আজকের এই ব্লগটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.